উজু করার সময় মহিলারা যেসব বড় বড় ভুল করে থাকে, তাদের এই ভুলগুলো করার কারণে তাদের কিন্তু নামাজ হয় না। তারা উজু করে, নামাজও পড়ে, কিন্তু উজুর মধ্যে তারা যে কতগুলো ভুল করে, এই ভুলগুলো তারা কিন্তু জানে না যে আমরা যে এই ভুলগুলো করতেছি, এই ভুলগুলো করার কারণে আমাদের নামাজ হবে না। তারা কিন্তু এ সম্পর্কে সম্পূর্ণভাবে তারা উদাসীন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উজুতে মহিলারা কোন কোন জায়গায় তারা ভুল করে থাকে, আর এই জায়গাগুলোতে ভুল করার কারণে তাদের কিন্তু নামাজ হয় না, তাদের উজুও হয় না, আর তাদের নামাজ হয় না। এর কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো উজু। নামাজ যেমন বেহেশতের চাবি, এরকম নামাজের চাবি কি? উজু। তো আপনি আমি যদি উজুটা যদি আপনার আমার যদি ভালো যদি না হয়, সঠিক যদি না হয়, তাহলে এর কারণে আপনার আমার কি হবে না, নামাজও হবে না। কারণ নামাজেই কিন্তু নামাজের মূল, নামাজের চাবিকাঠি। চলুন মা বোনেরা উজু করার সময় তারা কোন কোন জায়গায় ভুল করলে তাদের উজু হয় না এবং এই উজু না হওয়ার কারণে তাদের নামাজ হয় না। তো উজুর ফরজ হলো চারটা। উজুর ফরজ চারটা। এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দ্বিতীয় নম্বরে দুই হাতের কোনো পর্যন্ত ধৌত করা, তিন নম্বরে হলো মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা, আর চার নম্বরে হলো দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা। এই হলো উজুর ফরজ চারটা। এই চারটা ফরজের মধ্যে তিনটা ফরজ মুখ ধোয়া, হাত ধোয়া এবং পা ধোয়া, এই তিনটা অঙ্গ ধৌত করা কিন্তু ফরজ। আর মাথা মাসেহ করা, হাতে পানি নিয়ে পানিগুলো ছুঁড়ে ফেলে দিয়ে এরকম মাথার মাসেহ করা, এটা হলো ফরজ। তো এই চারটে ফরজের মধ্যে তিনটা ফরজ মুখ, হাত এবং কি পা, এই তিনটা অঙ্গ ধুইতে গিয়ে মহিলা মা বোনগণ তারা না জানার কারণে তারা কিন্তু এই ভুলগুলো তারা করে থাকে। তাহলে এই যে আমাদের উজু করার সময় চারটা অঙ্গ ধৌত, তিনটা অঙ্গ ধৌত করা ফরজ, আর একটা অঙ্গ মাথা মাসেহ করা, এটা হলো ফরজ। তো প্রথমত তারা যে জায়গায় ভুল করে সেটি হলো তারা মুখ ধোয়ার সময় তারা ভুল করে। অনেক মা বোন তারা জানে না যে আমাদের মুখ কোন পর্যন্ত ধৌত করা ফরজ, মুখের কোন পর্যন্ত ধৌত করা ফরজ, এটা কিন্তু অনেক মা বোন কিন্তু জানে না। না জানার কারণে তার কিন্তু এই ভুলগুলো তারা করে থাকে। তাহলে উজুর মধ্যে আপনার প্রথম নম্বর যে ফরজ, সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ। কয়বার ধোয়া? একবার ধৌত করা ফরজ, একবার ধোয়া হলো ফরজ। তাহলে মুখমণ্ডল কোনটাকে বলা হয়? চুলের গোড়ালি থেকে শুরু করে চিপ দিয়ে কানের লতি দিয়ে থুতনির নিচ পর্যন্ত এটা ধৌত করা, কমপক্ষে একবার ধৌত করা হলো, একবার ধোয়া হলো ফরজ। তো এই মুখ ধুইতে গিয়ে অনেক মা বোন দেখা যায় যে অনেকেই শুধু এই উপরিভাগগুলো এগুলো শুধু ধৌত করে, এগুলো ভিজায়, কিন্তু থুতনির নিচ, আপনার চুলের গোড়ালি, তারপর চিপ, তারপরে আপনার কানের লতি, এসব তাদের ভেজে না।
বলে রাখতেছি, আপনার উজুর যে ফরজ, এই ফরজগুলোর মধ্যে আদায় করতে গিয়ে আপনার যদি একটা পশমের গোড়া যদি শুকনো থাকে, আল্লাহর কসম আপনার উজু হবে না। আর এই রকম উজু দিয়ে কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করলে আপনার ওই নামাজ কখনো কবুল করবেন না কে? আল্লাহ তাআলা। এই কারণে আমার মা বোনেরা মুখটা যখন আপনারা ধৌত করবেন, দেখবেন একটা বিন্দু মাত্র পশমের গোড়াও যেন আপনার শুকনো না থাকে। আপনি প্রথমে হাতে পানি নিয়ে মুখটা সম্পূর্ণভাবে মুখে ভিজাবেন, ভিজানোর পরে মুখটা ডলাডলি করবেন, ডলাডলি করার পর আবার পানি দিবেন, একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে। বিশেষ করে যারা বৃদ্ধ মায়েরা, মানুষ বৃদ্ধ হয়ে গেলে মানুষের ত্বক, মানুষের চামড়াগুলো ঢিল হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, এগুলোতে কিন্তু পানি লাগতে চায় না, ভিজতে চায় না, শুকনো থেকে যায়। এই কারণে উজু করার সময় মুখে পানি দিয়ে সুন্দর করে ভিজাবেন, ভিজানোর পরে ডলবেন, ডলার পর তারপরে আবার পানি দিবেন, আবার পানি দিবেন, দিয়ে মুখটা সুন্দর করে তিনবার ধৌত করবেন, যেন একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে। কারণ একটা পশমের গোড়া শুকনো থাকলে আল্লাহর কসম আপনার উজু হবে না। তাহলে মুখমণ্ডল আমরা সুন্দর করে চুলের গোড়ালি থেকে শুরু করে চিপ দিয়ে, কানের লতি দিয়ে, থুতনির নিচ পর্যন্ত আমরা সুন্দর করে ধৌত করব। এরপর হলো দ্বিতীয় নম্বরে মহিলা মা বোনেরা তারা যে জায়গায় ভুল করে সেটি হলো দুই হাতের কোনো পর্যন্ত ধুইতে গিয়ে অনেক মা বোন দেখা যায় যে আপনার হাতের এইটাকে বলা হয় কোনো, অনেকে দেখা যায় এই পর্যন্ত ধোয় বা ধুইয়েছে কিন্তু ভেজে নাই, এরকম হয়ে থাকে। এই দুই হাত ধুইতে গিয়ে কোনো পর্যন্ত ধুইতে গিয়ে আপনার যদি একটা পশমের গোড়া যদি শুকনো থাকে, সব ধুয়েছেন ঠিকঠাক, কিন্তু দেখা গেলো আপনার নখের এই একটা কর্নার আপনার শুকনো রয়েছে, কর্নার শুকনো রয়েছে, বা হাতের আঙ্গুলের যে চিপা জায়গা এই জায়গায় আপনার শুকনো রয়েছে, একটা পশমের গোড়া, এসব শুকনো থাকা তো দূরের কথা, একটা পশমের গোড়া যদি আপনার শুকনো থাকে আপনার কি হবে না, উজু হবে না। এই কারণে হাত দুই হাত কোনো পর্যন্ত ধুইতে গিয়ে আপনাকে এই আঙ্গুলের যে নখের যে মাথাগুলো আছে এগুলো সুন্দর করে পানি দিয়ে ভিজাতে হবে, যেন একটা পশমের গোড়া যেন আপনার শুকনো না থাকে, এটা সবসময় আপনার মাথায় রাখতে হবে। এরপরে হাতগুলো সুন্দর করে পানি দিয়ে সুন্দর করে ডলে ডলে ধুইতে হবে, যেন একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে। এবং দুই হাতের আঙ্গুলে আপনি এভাবে খেলাল করবেন, পানি দিয়ে এভাবে এক আঙ্গুলের চিপায় আর এক আঙ্গুল আপনি ঢুকাই দিবেন, এভাবে দিয়ে সুন্দর করে হাতগুলো ভিজাতে হবে। তাহলে দ্বিতীয় নম্বরে এই নখের গোড়াগুলো আমাদেরকে সুন্দর করে ভেজাতে হবে এবং আঙ্গুলের যে চিপা জায়গাগুলো এগুলো আমাদেরকে পানি দিয়ে খেলাল করতে হবে, আঙ্গুল খেলাল করতে হয়। তাহলে সুন্দর করে আমরা দুই হাতটা ভিজিয়ে নেব, দুই হাত ধৌত করব। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম, হে ইমানদারেরা তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা কি করবা, সুন্দর করে তোমরা তোমাদের মুখমণ্ডলটা ধৌত করে নাও। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের দুই হাত কোনো পর্যন্ত ধৌত করো। ওয়ামসাহু বিরউসিকুম, তোমরা তোমাদের মাথাটারে মাসেহ করো। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং দুই পায়ের টাকনু পর্যন্ত তোমরা কি করো, তোমাদের পা দুইটাকে ধৌত করো। এই হলো উজুর ফরজ চারটা। তাহলে আমরা দ্বিতীয় নম্বরে জানলাম যে দুই হাতের কোনো পর্যন্ত ধৌত করা হলো ফরজ। এটা হলো কোরআনের নির্দেশ, আল্লাহ তাআলার হুকুম। এই হুকুম আদায় করতে গিয়ে কারো যদি একটা পশমের গোড়া যদি শুকনো থাকে, আল্লাহর কসম তার কী হবে না, উজু হবে না। আর এই উজু দিয়ে নামাজ পড়লে আপনার কিয়ামত পর্যন্ত কি ওই নামাজ আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। তাহলে এটা গেল দ্বিতীয় নম্বর ফরজ। এরপরে 3 নম্বর ফরজ হলো মাথার 4 ভাগের 1 ভাগ মাসাহ করা। আপনি হাতে পানি নিয়ে ছুরি ফেলাই দিয়ে এইভাবে করবেন, বাস আপনার ফরজ আদায় হয়ে গেছে। এভাবে করলেই আপনার কি ফরজ আদায় হয়ে যাবে। মাথার 4 ভাগের 1 ভাগ মাসাহ করা হলো ফরজ, আর সমস্ত মাথা মাসাহ করা কি সুন্নত। তা আমরা কি করব, হাতে পানি নিয়ে সমস্ত মাথাটাকে মাসাহ করে নেব। এরপর আমরা এই আঙ্গুল দিয়ে এইভাবে করব, করার পর আমরা এইভাবে করে তারপরে এই যে আমাদের বড় আঙ্গুল রয়েছে এটা দিয়ে আমরা কি করব, কনিষ্ঠ আঙ্গুল দিয়ে আমরা কানের উপরিভাগটা আমরা কি করে নেব, মাসেহ করে নেব। এভাবে আমরা মাথাটা মাসেহ করব, কারণ মাথা মাসেহ করা কি অবশ্যই ফরজ। এরপরে 4 নম্বরে যে বিষয়টা সেটি হলো যে জায়গায় তারা ভুল করে থাকে পা ধোয়ার সময়। এই পা ধুইতে গিয়ে উজু করার সময় পা ধুইতে গিয়ে অনেক মা বোন কিন্তু ভুল করে থাকে। পা ধৌত করা হলো ফরজ। ও আর জুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা হলো ফরজ। এই পা ধুইতে গিয়ে পায়ের নখের আগাগুলো, এরপরে আপনার আঙ্গুলের চিপা জায়গাগুলো, এগুলো কিন্তু অনেক মা বোনের কিন্তু ভেজে না, উপরে উপরে পানি দিয়ে বাস উজু হয়ে গেল। এইরকম উজু দিয়ে আপনি যদি নামাজ পড়েন, আল্লাহর কসম আপনার কি হবে না, নামাজ হবে না। এই কারণে পায়ে আপনি ডান হাত দিয়ে বাম পায়ে পানি ঢালবেন এবং সেই আপনার হাত দিয়ে সুন্দর করে আপনার পায়ের নখগুলো আপনি ডলবেন, মলবেন, এরপরে আঙ্গুলের চিপা জায়গাগুলো আপনি সুন্দর করে ডলবেন। এরকম করে ধুয়ে ধুয়ে আমাদেরকে কি করতে হবে, উজু করতে হবে, নতুবা কী হবে না, আমাদের উজু হবে না। এজন্য মহিলা মা বোনেরা সাবধান, পা ধোয়ার সময় পায়ে সুন্দর করে পানি ঢেলে দিয়ে হাত দিয়ে মলতে হবে, ডলতে হবে। ডলার পর একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে, শুকনো থাকলে আপনার আমার কি হবে না, উজু হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মা বোনদেরকে সুন্দর করে উজু করার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।